আসসালামু আলাইকুম। আমরা এসেছি ভিয়েতনামে একটি কাঁচা বাজারে, যেটা হচ্ছে এখানকার গলি দিয়ে, মানে হাইওয়ে না, একটা নর্মাল গলির ভিতরে একটি বাজার। বাজারটি খুবই ছোট। আলামিন ভাইয়ের সাথে এসেছি। এখন আমরা ঘুরে ঘুরে দেখব এখানে কি আছে, কি পাওয়া যাচ্ছে। প্রথমে দেখছি এই দোকানটা, প্রচণ্ড মোটর বাইক, এখানে পার হতে পারছি না। এখানে দেখা যাচ্ছে ফলের দোকান, থাইল্যান্ডি আম, ম্যাঙ্গো, অরেঞ্জ। এই দেখুন, এটা হচ্ছে লাল জাম্বুরা, কি সুন্দর দেখাচ্ছে। আমি এই প্রথম দেখলাম এখানে এসে, আগে কখনো দেখিনি। বাংলাদেশে আছে কিনা জানি না সঠিক। থাইল্যান্ডি ম্যাঙ্গো এবং এদেশি বড়ই। চলুন দেখি সামনে কি আছে দেখি। ড্রাগন ফল। তবে একটাই কি, ড্রাগন ফল এখানে যে পরিমাণে বিক্রি হয়, বাংলা টাকায় প্রায় আপনার 47 টাকা কেজি পড়ে, এক কেজির দাম। আর বাংলাদেশে তো অনেক দাম। ওকে, ওকে। এখানে একটা মুরগির দোকান আছে, মোরগের দোকান। আমাদের বাঙালি দুই ভাই, রাজেশ ভাই আর জালাল ভাই দাঁড়িয়েছিল আমাদের জন্যে। এটা হচ্ছে একটি নুডলস, দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার, খেতেও সুস্বাদু। যেটা দেখাতে এসেছিলাম এখানে, যেখানে হারাম কিছু বিক্রি হয়, তাই দেখাতে এসেছিলাম। এখানেও রয়েছে হাঁস, মুরগি, কবুতর। এই দেখুন, এটা হচ্ছে এই দেশি কাঁঠাল। এই দেশি 35 টাকায় বিক্রি হয় বাংলা টাকায়, যার মূল্য হচ্ছে প্রায় আপনার 40 টাকার কাছাকাছি। বাচ্চাদের খাবার।
দেখুন এখানে কমলা বিক্রি হচ্ছে আপনার গাছ সহকারে। বাণিজ্য উৎসব চলছে তো, তাই এরা বাণিজ্য মেলা হিসাবে গাছ প্রতি দোকানে দোকানে রাখে এবং খুব সুন্দর। তবে একটা মজার বিষয় কি, এখানে প্রতিটি বাড়ি উপরে খুব ছোট ছোট বাড়ি আর নিচে এসে তারা দোকান দেয়। এদের আলাদা কোনো বিজনেস নেই, এরা উপরে থাকে আর নিচে এসে তারা দোকানি করে। এটাই তাদের জীবন। তাদের ভবিষ্যৎ আয় উন্নতি বলতে কিছু নেই। এই দেখুন এখানে একটা কুকুর কেটে বিক্রি করা হচ্ছে। এটা কুকুর, আমি বেশিক্ষণ দেখাতে পাচ্ছি না, আমার খুব অস্বস্তি লাগছে। হ্যাঁ, আর এটা হচ্ছে শুকর। রাত হয়ে গেছে তো, তাই বেচা কিনি শেষ। দেখি সামনে কি আছে। এই পাশে কিছু সবজির দোকান রয়েছে, দেখুন। হাই, Xin chào।
Xin chào. <laughs>
তাদের ব্যবহার আপ্যায়ন তারা খুবই ভালো, কি বলবো। তবে একটা বিষয় কি, এই দেশে মেয়েরাই বেশিরভাগ দোকানি করে হাট বাজারে, ছেলে খুব কমই থাকে। প্রতিটি দোকানে দোকানেই মেয়ে। এখানে একটি হালাল হারাম দুটোই আছে, হাঁসের মাংস আছে, শুকরের মাংস আছে। সামনে আর কিছু দেখাবো না, আজ এ পর্যন্তই। এখন এখান দিয়ে বের হয়ে যাব। এখানে কি রয়েছে? এখানে হাঁসের মাংস আছে।
জব করে না, গলা ফুটো করে দেয়, গলা ফুটো করে দেয়,
হ্যাঁ,
গলা ফুটো করে দেয়, জব করে না, গলা ফুটো,
এখানে জবও করা হয় না, এরা অন্যভাবে মেরে তারপরে খায়।
গলা ফুটো করে মেরে না, গলা ফুটো করে দেয়।
কই গলা তো ফুটোও করা নেই। আচ্ছা আচ্ছা, গলা ফুটো করে তারপরে এরা মেরে খায়।
তুমি একটা গাড়ি মারে গলা।
ওকে, যারা যারা দেখছেন, যারা যারা সাথে ছিলেন, অনেক ধন্যবাদ। সবার প্রতি আমার সালাম রইল। আজ এতটুকুই বিদায় করছি। আল্লাহ হাফেজ।